হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সয়াবিন কারির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একঘেয়েমি সয়াবিন না খেয়ে এভাবে করে মুখের স্বাদ বদল করার জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে এই সয়াবিন কারিটা তৈরি করে নিতে পারেন, যেটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। সম্পূর্ণ নিরামিষ সয়াবিন রান্না করার জন্য মেজারিং কাপ মেপে 1 কাপ বড় সাইজের সয়াবিন এখানে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির আপনাদের প্রয়োজন মতন ছোটো বড় সাইজের সয়াবিন বা সয়াচাং নিয়ে নিতে পারেন। আমি সয়াবিনটা সেদ্ধ করে নেবো, তার জন্য আগের থেকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জল গরম হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সয়াবিনটা আমি 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব। এই রেসিপিতে সয়াবিনটা সেদ্ধ করে নিলে খেতে বেশি ভালো লাগবে। সয়াবিন দেখুন এখানে ভালো মতন সেদ্ধ করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে জলটা ফেলে পরিষ্কার জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। সয়াবিন সেদ্ধর জলটা ফেলে দিয়ে জল পাল্টে 2 থেকে 3 বার ভালো করে চিপে সয়াবিনটা ধুয়ে নিয়েছি। এভাবে করে যদি সয়াবিনটা চিপে নিয়ে ভালো করে ধুয়ে নেন তাহলে সয়াবিনের মধ্যে যে স্মেলটা থাকে সেটা পাওয়া যায় না। আর এবার ভালো করে এই জল থেকে চিপে সয়াবিনটা একটা পাত্রে তুলে নেব। সয়াবিনের মধ্যে যাতে জল না থাকে সেভাবে করে চিপে নিতে হবে, কেন সয়াবিনটা কিছু মশলা দিয়ে মাখাবো। দেখুন সব সয়াবিন আমি চিপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দেবো হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এর জায়গায় আমরা কাঁচা লঙ্কা বাটা বা কুচিও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচের থেকে একটু কম দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচের মতন দিলাম ধনের গুঁড়ো, আর দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা কম রাখতে হবে। আর হাফ চামচের থেকে একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। আর দেবো ফেটিয়ে রাখা টক দই 1.5 টেবিল চামচ। এখানে টক দইটা খুব বেশি টক না বলে 1.5 টেবিল চামচ দিয়েছি। যদি আপনার টক দই খুব বেশি টক হয় 1 টেবিল চামচ দেবেন, আর যদি টক দই না থাকে কোনো ব্যাপার না, এটা ছাড়া বাকি মশলা দিয়ে মাখিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি 1 চা চামচ। আর দেবো অল্প করে, মানে হাফ চামচের থেকে একটু কম আদা বাটা। এবার সব শুদ্ধ ভালো করে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলে ভালো মতন এটা মাখা যাবে, যাতে প্রত্যেকটা সয়াবিনের মধ্যে মশলাটা লেগে যায় সেভাবে করে মেখে নিতে হবে। মেখে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এভাবে করে রেখে দিলে মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকবে আর সয়াবিনটা যখন রান্না হবে খেতে ভালো লাগবে। টমেটোর একটা পেস্ট তৈরি করে নেবো, তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিলাম। একটা ছোটো সাইজের টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চার মগজ, মানে 1 টেবিল চামচ। চার মগজের বদলে আপনারা 4-5টা কাজু বাদাম এখানে ব্যবহার করতে পারেন বা কাঠবাদাম। অল্প করে একটু নুন দিয়ে দিলাম আর 4 টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আমার কাছে আদা বাটা আছে, যদি আপনাদের আদা বাটা না থাকে এই সময় 1 ইঞ্চি আদা দিয়ে পেস্টটা তৈরি করে নেবেন। টমেটো ও চার মগজের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখুন এরকমই পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা বাটি নিয়ে নেবো, তার মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দেবো অল্প করে একটু চিনি। চিনিটা দিলে যখন মশলাটা কষানো হবে সুন্দর একটা কালার হবে। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার অল্প করে গরম জল দিয়ে গুঁড়ো মশলাটা আমি গুলে নেব। গুঁড়ো মশলা যদি জলে একটু গুলে নেওয়া হয় তাহলে মশলা কষাতে সুবিধা হয়। রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। চাইলে আপনারা রান্নাটা সাদা তেলে করতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে হাই ফ্লেমে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে আমি ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। চাইলে আপনারা আলু ছাড়াও করতে পারেন। দিয়ে দিলাম অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে আলুটা একটু হালকা করে ভেজে নেব। এবার আলুটা আমি একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো। এভাবে করে ভাজলে তাড়াতাড়ি আলুটা ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। চাইলে আপনারা ঢাকা ছাড়াও ভেজে নিতে পারেন। দেখুন আলু এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আলু দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার এখানে কিছু গোটা গরম মশলা নিচ্ছি, দুটো দারচিনি, হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ আর 3-4টে নিচে লবঙ্গ আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আলু ভাজার তেলের মধ্যেই গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে একটুখানি ভেজে নেব। মশলা ভাজার গন্ধ বেরোলেই গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিং নিরামিষ রান্না দিলে খেতে ভীষণই ভালো লাগে আর হিং কিন্তু হজমে সাহায্য করে। যদি আপনাদের হিঙের গন্ধ ভালো না লাগে তাহলে হিংটা দেবেন না। মশলাটা এখানে একটু শুকিয়ে গেছে, তাই অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে মনে করবেন কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো মতন মশলা কষানো হয়ে গেছে। এবার চার মগজ আর টমেটোর পেস্টটা এই সময় দিয়ে দিতে হবে। লো ফ্লেমে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এতে সুন্দর একটা কালারও হবে, টেস্টও ভালো হবে। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু চার মগজ দেওয়া আছে যেন কষাতে হবে ভালো করে। দেখুন একটু শুকনো হয়ে গেছে, তাই মিক্সি জারটা ধুয়ে অল্প করে একটু জল দিচ্ছি। এই জলটা শুকিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন মনে করবেন ভালো মতন এটা কষানো হয়ে গেছে। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে মশলা লেগেছিলো বলে অল্প করে একটু জল দিয়ে প্লেটটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে 2 থেকে 3 মিনিট সয়াবিনটা কষিয়ে নেব। এই সময় চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি মাখাবার সময় অল্প করে নুন দিয়েছিলাম, সেজন্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখুন সয়াবিন থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে মশলাটা শুকিয়ে গেছে বলে মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
যারা কষা খেতে চান তারা এই সময় অল্প করে গরম জল দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন আলু কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ঢাকা দিয়ে আলুটা ভেজেছিলাম, আমি একটু ঝোল রাখবো, সেই জন্য 2 বাটি মতন গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী গরম জল অ্যাড করবেন, তো ঝোলের স্বাদ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় লাগবে না। আলু সেদ্ধ হয়ে গেছে, সয়াবিন সেদ্ধই আছে। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। গ্রেভি ভালো মতন তৈরি হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। সয়াবিন কারি আমার এখানে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি এরকমই গ্রেভিটা রাখবো। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী দেখে নামিয়ে নেবেন। আমি আর গরম মশলা দেবো না, হাফ চামচ একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি দিলে খেতে ভীষণই ভালো লাগে। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন, চাইলে আপনারা ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ঘিয়ের ফ্লেভারটা ভালো মতন সয়াবিনের মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ সয়াবিন কারি। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। সয়াবিনটা মেখে রাখার জন্য টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।